আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। শুভ সকাল, সকাল 10টা বাজে এখন। এই তো এখন কিছু রান্না বাড়া করব। কালকে যে লাউ আনছিলাম, ওই লাউগুলা ফ্রিজ থেকে নামিয়ে নিলাম। লাউ দিয়ে টাকি মাছ দিয়ে রান্না করব। আর এখানে শিং মাছ ভিজাইছি, শিং মাছ দিয়ে এই তো যে লাউ শাক নিয়ে আসলাম, ওই লাউ শাক দিয়ে রান্না করবো। আমি একটু এখানে ভিজিয়ে রাখছি 10 মিনিটের মতন, বালুটা নিচের থেকে পড়ে যাবে, এরকম করে ভিজিয়ে রাখলে ভালো। এই তো আমি এখন কয়েকটা ধোয়া দিয়ে নিব। কালকে বিক্রমপুর থেকে আসার পরে অসুস্থ হয়ে গেছি, গাড়ি ঘোড়া দিয়ে। আমরা শর্টকাট রাস্তা থেকে অন্য রাস্তায় ঘুরিয়ে আসছি দেখে আমাদের একটু সমস্যা হয়েছে, দেরি হয়ে গেছে বেশি। এই তো এখন রান্না বাড়া করে নিব। আজকে সকালের জন্য নাস্তা বানাইনি, কালকে ভাত ছিল, ওগুলো খাইছিলাম ভর্তা বানিয়ে, সবাই মিলে পানি ভাত দিয়ে খাইছিলাম। তরকারি বসিয়ে দিলাম, টাকি মাছগুলো একটু আগে একটু কষিয়ে নিব, তারপর লাউগুলা দিয়ে দিব। এই তো লাউ শাক দিয়া শিং মাছের একটু ঝোল রান্না করবো, তাই তরকারি আমার বসায় দিছি, কিছুক্ষণের ভিতরে হয়ে যাবে। আর এখানে আমি লাউ দিয়া টাকি মাছ দিয়ে রান্না বসায় দিছি। এই তো অর্ধেক হয়ে গেছে, আর অর্ধেক হলে নামায় নেব। আমার শ্বশুরের লাউটা কি অনেক পছন্দ। আর এই তো এগুলো হলো করল্লা ভাজি করবো। এই যে করল্লাগুলা কাইটটা ফেলাইতাছি, এগুলা কাইটটা এখন এগুলা শুকিয়ে রাখবো, শুকিয়ে এগুলা পরে খাওয়া যায় একদম। এই তো রান্না বাড়া শেষ, এখন একটু সেমাই রান্না করব, একটু হালকা একটু ঘি এগুলো ভেজে নিব, দুধ দিয়ে এটা রান্না করব। আর একটু দুধ বসিয়ে দিলাম। আর এই তো এই বাদামগুলা একটু ঘি দিয়ে ভেজে নিলাম। আমি এই ঘিটা ইউজ করি।
তো আমার এগুলো এখন ভাজা হয়ে গেছে, একটু ঘি দিয়া ভাজলে একটু কেরান কর, তাই জন্য। আমার লাউ তরকারিও রান্না হয়ে গেছে। এখানে আমার মাছ, শিং মাছ দিয়ে লাউ শাক দিয়ে ঝোল রান্না করছি হালকা। আর এখানে নিয়েছিলাম একটু লাউ শাকগুলো একটু ভাপ দিয়ে রাখবো, ফ্রিজে রেখে দিব। এই তো দুপুরে রান্না বাড়া হয়ে গেছে, এখন 12টা বেজে গেছে। আমি সেমাইটা রান্না করে গোসল গা দিয়ে নামাজ কালাম করতে হবে। এই তোমার রান্না করা হয়ে গেছে। আমি এখন ঘি ভাজা বাদামগুলো দিয়ে গেলাম। এখানে আমি এখন কয়টা কিশমিশ দিয়ে দিলাম। এভাবে রান্না করে খেয়ে দেখেন অনেক মজা হবে। ঘিয়ের সুন্দর একটা ফ্লেভার আসবে। আমি অল্পই বানাইছি, যেহেতু আমাদের বাসায় লোকজন অল্প। রান্না শেষ। এই তো এখানে এখন 3টা 16 বাজে। গাছগুলা একটু বারিন্দা আসলাম, আর 3টার পরে দেখি একটু অন্ধকার হয়ে আসলো। যে অস্বাভাবিক গরম পড়ছে, আল্লাহ আল্লাহ করে আল্লাহ না একটু গরম, একটু বৃষ্টি দেখ। এত পরিমাণে গরম, বাহিরে যারা কাজ করে তারা না কত কষ্ট আছে। আল্লাহ পাক একটু রহম করো, একটু রহমতের একটু বৃষ্টি দেও। অস্বাভাবিক গরম। 2 দিন দেশে ছিলাম, এতটা গরম ছিল না, রাতে অনেক সুন্দর মতো ঘুমাইতে পারছি। এখানে তো অনেক পরিমাণে গরম। এই তো বাড়ির সামনের রাস্তাটা। এই তো আমাদের ফুল গাছে মাশাআল্লাহ অনেকগুলা ফুলই ফুটে গেছে। আপুরা ভাইয়ারা, এখন রাতে 8টা বাজে। আমি এখন জালি কুমড়া কেটে নিলাম কালকের জন্য রান্না করার জন্য। কালকে সকালে আমি নাস্তা বানানোর পরে আমি রান্না বসিয়ে দিই, যেহেতু এখানে অনেক গরম গরম লাগে, তাই আমি সকাল সকালে রান্নাটা করে ফেলি দুপুরের জন্য। আর এই তো আমার শাশুড়ি মা এখন করলা কাটতেছে কালকের জন্য রান্না করার জন্য। আর এখানে টমেটো নিছি, কালকে টমেটো টক রান্না করব।
আর এই তো পেঁয়াজ কেটে নিব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ আপনাদেরকে সবাই ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়াই করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। মা আল্লাহ হাফেজ বলেন।
আল্লাহ হাফেজ।